এবার বলেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থপ্রতিম রায়ের সংসদ কার্যালয়ের সামনে। সেখানেও মানুষ উৎকণ্ঠায় রয়েছে যে কে হবেন প্রার্থী এই নিয়ে। Khaboriya24, আমি পিনাকি মুখার্জি। একেবারে একেবারে শেষ লগ্ন, তৃণমূল নেত্রী বাড়িতে একেবারে গুরুত্বপূর্ণ বৈঠক, জেলার সভাপতিরা উপস্থিত রয়েছেন কোর কমিটির মেম্বাররা। এখান থেকে চূড়ান্ত হবে আজকের নামের তালিকা, তৃণমূলের প্রার্থী তালিকা। আমরা সকলেই তাকিয়ে আছি কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী কে হবেন, লোকসভা কেন্দ্রের প্রার্থী কে হবেন, এই দৌড়ে কারা এগিয়ে আছেন। আমরা বারবার বলার পরেও একেবারে শেষ মুহূর্তে যে নামটা শোনা যাচ্ছে, বংশীবদন বর্মন হতে পারেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী। সম্ভাব্য এই নামটি এখন আলোচনার বিষয়। যদিও মাত্র 2.5 বছরের সাংসদ পার্থপ্রতিম রায় তিনিও এই দৌড়ে রয়েছেন। পার্থবাবু জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতিও বটেন। সাম্প্রতিক সময়ে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা রাজ্যের মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের সাথে তার সম্পর্কের চিট ধরায় তার কিছুটা প্রভাব হয়তো প্রার্থী তালিকার মধ্যে পড়লেও পড়তে পারে, কারণ জেলা সভাপতি আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠকে উপস্থিত রয়েছেন। তিনি হয়তোবা তার পছন্দের মতো করে একটা নামের তালিকা দিয়েছেন। সেখানে সম্ভাব্য যেটা মনে করা হচ্ছে যে পার্থবাবুর নামটা সেখানে নেই। একেবারে শেষ মুহূর্তে বংশীবদন বর্মনের নাম উঠে আসছে। একেবারে আমরা অপেক্ষা করব শেষ মুহূর্তে কে প্রার্থী হয়। আরও বেশ কিছু নাম চর্চার মধ্যে রয়েছে, যাদের মধ্যে রয়েছে পরেশচন্দ্র অধিকারী বা পরেশচন্দ্র বর্মন। একেবারে 3:30টায় আগে আপনাদের কাছে স্পষ্ট হতে পারছে না যে ঠিক কে হবেন প্রার্থী, কারণ তৃণমূল নেত্রী তখনই ঘোষণা করবেন।